আসসালামু আলাইকুম, welcome back. চলে আসলাম আপনাদের কাছে আরও একটা নতুন বাইন্যান্সের কোপের ভিডিও নিয়ে। তো এই অফারে জয়েন করার জন্য প্রথমে আপনার বাইন্যান্সের মধ্যে ঢুকবেন, এই সার্চ অপশনে লিখবেন ক্রিয়েটর প্যাড, নিচের দিকে স্ক্রল করবেন, তারপর এই পোস্টের মধ্যে ক্লিক করবেন, তারপর এখানে ক্রিয়েটর প্যাডের মধ্যে ক্লিক করবেন। তো এখানে আপনি অনগোয়িং 5টি অফার দেখতে পাবেন। সেগুলো হচ্ছে wallet connect giveaway, wallet connect right to earn booster, Huma finance, soft staking article, soft staking mind share. আপাতত এই 5টি অফার এখানে আছে। তো পরবর্তীতে আরও অফার আসতে পারে। তো আমি আজকে একটা অফার কীভাবে জয়েন করবেন সেটা এবং কি কি রুলস আছে সব কিছু দেখিয়ে দিব, যাতে করে আপনারা পরবর্তীতে এখানে অনগোয়িং যত অফার আসবে সেগুলোতে জয়েন করতে পারবেন। তো আমি সবার প্রথমে যে অফার আছে সেটা দিয়েই শুরু করি। প্রথম অফারটা হচ্ছে এটা। তো এখানে আপনারা একটু লক্ষ্য করেন, এখানে ইভেন্ট পিরিয়ড আছে, মানে হচ্ছে এই অফারটা কতদিন থেকে কতদিন পর্যন্ত থাকবে এটা আপনি প্রতি অফারের মধ্যেই দেখতে পাবেন। তারপর হচ্ছে পার্টিসিপেট, এটার মানে হচ্ছে এই ইভেন্টের মধ্যে কতজন মানুষ জয়েন করেছে। আর একটু নিচে হচ্ছে রেওয়ার্ড, মানে এই অফারের জন্য মোট কতগুলো টোকেন তারা দিবে। আপনি যে অফারের মধ্যে জয়েন করবেন এখানে ক্লিক করে সেটার মধ্যে ঢুকবেন। তারপরে প্রথমে আপনাকে আপনার টুইটার অ্যাকাউন্টটা অথরাইজ করতে বলবে। আপনার টুইটার অ্যাকাউন্ট লগ ইন করা হলে এমন লেখা আসবে। তারপর আপনি প্রতিটি ইভেন্টের মধ্যে ইন প্রোগ্রেস কিছু টাস্ক দেখতে পাবেন। নিচে যাবেন আর সেগুলো একের পর এক কমপ্লিট করে নেবেন। প্রথম টাস্ক, ওয়ালেট কানেক্ট নামের প্রজেক্টে তাদের বাইন্যান্স স্কোয়ার পেজটাকে ফলো করে দিবেন। 2 নাম্বার টাস্ক, তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে তাদেরকে ফলো করে দিবেন। 3 নাম্বারে ছবিতে দেখানো এইটুকু কপি করবেন। তারপর চ্যাট জিপিটিকে বলবেন এগুলো অ্যাড করে আপনাকে একটা সুন্দর পোস্ট বানিয়ে দিতে। সেখান থেকে পোস্ট কপি করে এই অফারে পোস্ট করে দিবেন। 4 নাম্বার বলছে $20 একটি স্পট ট্রেড করবেন WCT by USDT এই পেয়ারে। 5 নম্বরে বলছে $20 ট্রেড করবেন ফিউচারে WCT by USDT এই পেয়ারে। তাহলে আপনার সকল টাস্ক এরকম গ্রিন টিক আসলে বুঝবেন আপনার কাজ শেষ। তারপর উপরে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। যদি কোনো টাস্ক কমপ্লিট না হয় তাহলে ওয়েট করবেন, কিছু ঘন্টা পরে আইসা আবার ভেরিফাই ক্লিক করবেন। আর এই ইভেন্টের রেওয়ার্ড অফার এন্ড হওয়ার 15 দিনের মধ্যেই দিয়ে দিবে। আশা করি আপনাদের জয়েনিং প্রসেসটা বোঝাতে পেরেছি। তারপরে যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন। আর পার্সোনালি কথা বলতে আমাকে টেলিগ্রামে নক করতে পারেন। টেলিগ্রাম চ্যানেল এবং পার্সোনাল ইউজার নেম ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। টেক কেয়ার ইউরসেলফ, আল্লাহ হাফেজ।